হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আমার মিষ্টি বন্ধুদের জন্য আমি আজকে কি ভিডিও নিয়ে এসেছি জানো? আমরা তো এর আগে এ বি সি ডি এই যে অ্যালফাবেটগুলো তো আমরা পড়েছিলাম, তাহলে এই যে এই অ্যালফাবেটগুলো দিয়ে যে A for apple, B for ball এইগুলো হয়, এগুলো আজকে আমরা পড়বো। হ্যাঁ বন্ধুরা, আর তোমরা কিন্তু প্রত্যেকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে তোমরা প্রত্যেকে আমার আনা নতুন নতুন ভিডিওগুলো এভাবে প্রতিদিন দেখতে পারবে। আমার মিষ্টি বন্ধুদের জন্য তাহলে তো এবার পড়াটা শুরু করে দিতেই হয়। চলো তাহলে এবার শুরু করে দিই, তোমরাও কিন্তু আমার সাথে সাথে পড়ো আর মন দিয়েও দেখো। হ্যাঁ বন্ধুরা, চলো। A for Apple, Apple মানে আপেল, আপেল খেতে ভারী মজা। বি ফর বল, বল মানে বল, বল খেলা নয়কো সোজা। সি ফর ক্যাট, ক্যাট মানে বিড়াল, বিড়াল খেলে আপন মনে। ডি ফর ডগ, ডগ মানে কুকুর, কুকুর থাকে ঘরের কোণে। ই ফর এগ, এগ মানে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। এফ ফর ফিশ, ফিশ মানে মাছ, মাছ জলে খেলা করে। জি ফর গার্ল, গার্ল মানে বালিকা, বালিকাটি বই পড়ে। এইচ ফর হর্স, হর্স মানে ঘোড়া, ঘোড়া কেমন ছোটে জোরে। I for ice cream, ice cream মানে আইসক্রিম, আইসক্রিমটি সবাই চায়। জে ফর জোকার, জোকার মানে সং, জোকার ভালো খেলা দেখায়। কে ফর কাইট, কাইট মানে ঘুড়ি, ঘুড়ি ওড়ে আকাশ পানে।
L for lion. Lion মানে সিংহ। সিংহ থাকে গভীর বনে, তাই তো বন্ধুরা? তাহলে আজকে এ বি সি ডির যে শব্দগুলো, এগুলো তো আমরা পড়লাম। তাহলে তোমরাও কিন্তু বাড়িতে মন দিয়ে এইভাবে পড়বে, তাহলে কোনটাতে এ ফর কি, বি ফর কি তোমরাও শিখতে পেরে যাবে, আর কোনটার মানে কি সেটাও জানতে পারবে। তাহলে আমার বন্ধুরা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে এর পরের দিন অন্য ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।